হ্যালো বন্ধুরা, আজকে শোনাচ্ছি কবি কালীপ্রসন্ন ঘোষের লেখা পারিব না। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো যত না বার, একবার না পারিলে দেখো শতবার। পারিব না বলে মুখ করিও না ভার, এ কথাটি মুখে যেন শুনি না তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখি না কো তাদের আকার, তবে কেন পারিব না বলো বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়। সাঁতার শিখিতে হলে তবে নামো আগে জলে, আছাড়ে করিয়া খেলা হাঁটো বারবার। পারিব বলিয়া সুখে রও আগুসার।